হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ফ্যামিলি। দেখো আজকে সকাল থেকে উঠেছি, উঠে মনটা ভীষণ খারাপ। আর তোমাদের সাথে একটু কথা বলছি, কেন আজকে রবিবার দিদি চলে যাবে, ওরা রাত্রিবেলা চলে যাবে। আর দিদি না অনেক মানে মানে 6 মাস 7 মাস 1 বছর পরে আসে, তো ওই জন্য দিদি চলে গেলে সবারই মনটা খারাপ লাগে, বাবা মা আর আমার। আর দিদি যখন আসে খুব মানে খুব আনন্দ হয় যে দিদি আসছে দিদি আসছে। আর যেহেতু বড়দি চলে গেলে না আমাদের সবার মনটা খারাপ হয়ে যায়, তো ওই জন্য খুব মনটা খারাপ, ওই জন্য তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা একটু প্লিজ ভিডিওটা দেখো। তারপর তোমাদের সকালে জলখাবারটা দেখানো হয়নি। আর তারপরে বাবা বাজারে গেছিলো, একটু মাংস নিয়ে এসছে, কেন দিদি চলে যাবে ওই জন্য মাংস নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো মা সব মাংসগুলো ধুয়ে সব রেখে দিচ্ছে। আর এদিকে মা যেহেতু মাংস খায় না, ওই জন্য মায়ের জন্য পাবদা মাছ করছে মা। আর এদিকে ভাত তো হয়েই গেছে, তোমরা দেখেছো। দেখো আর ভালো লাগছে না, দিদি চলে যাবে তো ভীষণ খারাপ লাগছে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা একটু ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও না, ভিডিওটা একটু দেখো বন্ধুরা।
দেখো মা আজকে মাংস রান্না করছে, আমার মা রান্না করছে, এটা পাবদা মাছ। আর এখানে দিদিরা যেহেতু রান্না পুজো এসে চলে যাবে, তো তার জন্য বাবা মাংস নিয়ে এসে আর এই যে কেটেছে, মা রান্না করছে। কেন যেহেতু মা মাংস খায় না, আজকে আমাদের মাংস খাবো আমরা সবাই আনন্দ করে।
আমার বাবা বসে আছে দেখো,
বাবা একটু মুখটা দেখি, আমার বাবা বসে আছে বাবা। আর এই যে তোমাদের দাদা ভাই, আর কোথায় যাচ্ছ আজকে নিয়ে আসতে? তোমাদের দাদা ভাই যাচ্ছে, কি দোকানে যাচ্ছে দেখো, ওরা স্টিকার নিয়ে আসছে, দেখি কি নিয়ে এসছিস।
দে না। এই যে স্টিকার গাইস,
দেখি দেখো স্টিকার নিয়ে এসছে। আরে ঘুড়ি কিনে নিয়ে এসছে, দেখো স্টিকারগুলো কি সুন্দর
গাইস, ছেঁড়া ঘুড়ি।
দেখি বর্ষা তুই কি নিয়ে আসছিস দেখি, এদিকে নিয়ে আয়।
এই যে স্টিকার,
এই দেখো স্টিকারগুলো, ওরা দোকানে গেছিল আর আমি ভাবলাম আইসক্রিম নিয়ে এসে, দেখো স্টিকারগুলো কি সুন্দর, এটা দেখি
ই বাবা
দেখো এটাও কি সুন্দর স্টিকারগুলো।
সব খুলে দিল,
কিসে লাগাবি?
বুকে।
কিসে লাগাবি?
বুকে।
ও আমি ভাবছি ফোনে লাগাবি। আর তুই কি করছিস ঘুড়িটা নিয়ে?
আমি ঘুড়িটা
আর একজন দেখো কি করছে ঘুড়িটা নিয়ে।
আরেকটা স্টিকার ছিল কই গেল?
পড়ে গেছে মনে হচ্ছে। হয়ে গেছে ভাত, ভাত নামিয়ে দিয়েছি তো।
থালাটা
দিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা কে রান্না করছে। আর মাংসটা আমার বাবা রান্না করছে। আর আমার বাবার মাংস না খুব সুন্দর রান্না করে, ভীষণ ভালো খেতে হয়। তো আজকে বাবা বলল যে আমি আজকে মাংস রান্না করব। তো বা ফাইনালি বাবা মাংস রান্না করছে। ফাইনালি মাংসটা রান্না হয়ে গেছে, তোমরা দেখো। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর বাবার হাতে রান্না খুব সত্যি খুব সুন্দর গো, তোমাদের কি বলবো। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে আমরা সবাই মিলে গল্প করছি মার সাথে বসে। আর যেহেতু দিদিরা চলে যাবে, মনটা খুব খারাপ, তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। গল্প করছিলাম দুপুরবেলা বসে, ভীষণ খারাপ লাগছিলো যেহেতু দিদি রান্না পুজোয় এসছে, দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল রান্না পুজোটা, রান্না পুজোও হয়ে গেল এক সপ্তাহ, সেই জন্য দিদি চলেও যাচ্ছে। আর তারপর মা বাবাকে বললো যে কুমড়ো গাছটা, আমাদের কুমড়ো গাছ হয়েছিল জানো তো অনেক, তো বাবা বললো কেটে দাও, দিদিরা নিয়ে যাবে। তো দেখো বাবা কুমড়ো গাছগুলো কেটে কেটে দিচ্ছে, এই যে সব কেটে দিচ্ছে, নামিয়ে ওদেরকে দেবে, ওরাও নিয়ে যাবে বাড়িতে। তো ফাইনালি তোমাদেরকে সবটাই দেখাচ্ছিলাম। আর এই যে জবা ফুল গাছটা মধ্যে ফুল ফুটেছে, এটা না আমি রথের মেলার সময় নিয়ে এসেছিলাম এই ফুল গাছটা। দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, এত সুন্দর লাগছে। দেখতে দেখতে এবার সন্ধে হয়ে গেল, দিদিরাও রেডি হয়ে গেল। দেখো দিদিরা রেডি হয়ে গেল। আর এত মনটা খারাপ হচ্ছে যে সারাটা দিন কিভাবে কেটে গেল। ফাইনালি দিদিরা চলে যাচ্ছে, বাবা মায়ের মনটা খুব খারাপ লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানেই আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা, টাটা।